হ্যালো গাইস, তো এই মুহূর্তে রয়েছে West Bengal public service commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকের এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো যে জুনিয়র ইঞ্জিনিয়ার, যার অ্যাডভার্টাইজ নম্বর 9/2022, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তাদের যে নিয়োগ প্রক্রিয়া সুপার যে লিখিত পরীক্ষা দিয়ে এবং সফল হওয়ার পর পুরো প্রক্রিয়াটি তাদের প্রার্থীর যে সমস্ত প্রার্থী সুপারিশ করা হয়েছে তাদের রেজাল্ট পাবলিশ করা হলো। তো এই ধরনের একটি নোটিফিকেশান আপনাদের সামনে আমি তুলে ধরছি যে junior engineer civil, mechanical, electrical নিয়োগ প্রক্রিয়া 2022 সিভিল ব্রাঞ্চ এর ফলাফলের ভিত্তিতে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে নিয়োগের জন্য নিম্নলিখিত প্রার্থীদের সুপারিশ করা হয়েছে, যার বিজ্ঞপ্তি নম্বর 9/2022। বোঝাতে পারলাম? আর নোটিশটি একটু বলে দেয় যে recommendation for appointment for the post of junior engineer civil on the basis to the result of junior engineer civil, mechanical, electrical recruitment examination 2022 civil branch, যার অ্যাডভার্টাইজ নম্বর 9/2022। যদি বাংলায় বলি যে 9/2022-এ জুনিয়র যে ইঞ্জিনিয়ার যে অ্যাডভার্টাইজ নম্বরটি বেরিয়েছিল তার মেন সফল পরীক্ষার্থীতে নিয়োগপত্রের আজকের সুপারিশপত্র দেওয়া হলো, যাদের পদটি হচ্ছে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল। তো চলে আসছি, আগে থেকে নোটিশটি ডাউনলোড করে রেখেছি, তো চলে আসছি মূল পিডিএফে। ঠিক আছে, তো এখানে 26টি পেজ রয়েছে। তো যাই হোক, প্রথম থেকে আপনাদেরকে পুরো ডিটেলসটি দিচ্ছি। ঠিক আছে, the following candidate have been recommendation appointment to the post of junior engineer civil on this basis of the result junior engineer civil, mechanical, electrical recruitment examination 2022 civil branch, যার অ্যাডভার্টাইজ নম্বর 9/9/2022। তারপরে বলেছে এগ্রিগেশন অফ ওয়াটারওয়ে ডিপার্টমেন্ট, তো কলকাতার 7,00,091 থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং কিছু ব্যক্তির একদিকে রয়েছে সিরিয়াল নম্বর, অপরটি রয়েছে রোল নম্বর, তারপর রয়েছে নাম এবং ক্যাটাগরি, এবং তারপরে যে posting of common merit list, তারপরে যে রিকমেন্ডেশান এগেনস্ট ভ্যাকেন্সি, তারপরে রয়েছে রিমার্কস। এইভাবে তোমাদের কিন্তু নামটি সাজানো রয়েছে। তো যারা 9/2022 যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী সফল হয়েছে প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বলে রাখি, আপনারা অতি অবশ্যই যে পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটি প্রকাশিত হয়েছে অতি অবশ্যই আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের সফলতা আজকের সফল হলো। তো এবার আসছি রোল নাম্বার একটি বলছি। প্রথম যে সিরিয়াল নম্বর, রোল নাম্বার 1117491, যার ক্যাটাগরি যার পৌলমী রায়, তো ইনি কিন্তু কৃতকার্য হয়েছে। তো এইভাবে কিন্তু 26টি পেজে রয়েছে, পুরো 26টি পেজ রয়েছে। তাই যে সমস্ত যোগ্য মেধাবী সফল কৃতি যারা সুপারিশ পেয়েছেন প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটি দেখবেন এবং ঠিক আছে। তো ভিডিওটি বড় হবে, তার জন্য আমি কিছু রোল নাম্বার ছেড়ে ছেড়ে বলছি। যেমন 16 নম্বর সিরিয়ালে রয়েছেন 1112384 সার্নিকা ব্যানার্জি, ঠিক আছে, unreserved candidate, merit list 99, unreserved category, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদেরটি দেখে নেবে। আর 20 নম্বর সিরিয়াল রয়েছে 1110211 Bidyut Pal, OBC candidate B, যা 103 র্যাঙ্ক, আনরিজার্ভ ক্যান্ডিডেট, ঠিক আছে। তো এই ছিল আজকের পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত অফিসিয়াল নোটিশে সফল সুপারিশকৃত সুপারিশকৃত যে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল যারা রয়েছেন, সিভিল বেঞ্চ যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 9 এবং 2 2022, তাদের ফলাফল প্রকাশিত হলো। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং তোমরা কিন্তু পুরো শেষ পর্যায়ে দেখে নেবে। আর কিছু ব্যক্তির এখানে রয়েছে, শেষ পর্যায়ে দেখাচ্ছি, ঠিক আছে। কিছু ব্যক্তি রয়েছে যে সুন্দরবন অ্যাফেয়ার ডিপার্টমেন্ট, দেখতে পাচ্ছেন যে সুন্দরবন অ্যাফেয়ার ডিপার্টমেন্ট, যার রোল নম্বর হচ্ছে 1107091, দীপক কুমার দাস, উনি কিন্তু কৃতকার্য হয়েছে। আর শেষ পর্যায়ে 14 নম্বর সিরিয়াল রয়েছে 1126731 Tapas De, OBC candidate, hearing impair, PWBD DC 1571। তো এইভাবে কিন্তু সিরিয়ালটি দেওয়া রয়েছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যে সমস্ত যোগ্য সফল কৃতি মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন প্রত্যেকে হলো আপনারা নোটিশটি ডাউনলোড করুন, আপনাদের নামটি দেখুন এবং যথাসময়ে আপনারা ইন্টিমেশন অর্থাৎ জয়েনিং লেটার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
পাশে থাকার জন্য। আর সর্বশেষে আরেকটু বলে দেয়, এখানে একটু যেটা বলেছে, the candidate bearing merit position 514 is not a suitable for recommendation against PWBD B category vacancy in view of notification number LLBR/280 EMP/EMP/1M/2 by 16 dated 8/7/2019, Labour Department, Government of West Bengal. The candidate threat of as OBC category candidate. যারা ওবিসি ক্যান্ডিডেট ক্যাটাগরি রয়েছে, তোমাদের কিন্তু এখানে আনরিজার্ভ রয়েছে 392, সরি, 392টি। লেখা আছে নো অফ রিপোর্টেড ভ্যাকেন্সি, যেটা 392। ওবিসি ক্যান্ডিডেট এ যেটা আমরা বলি, সেটা রয়েছে 83, আর ওবিসি বি রয়েছে 55, sorry, 55, SC রয়েছে 176 এবং এসটি রয়েছে 123। আর পিডব্লিউবিডি এ যেটা আমরা বলি, সেটা রয়েছে 16 এবং পিডব্লিউ বি সেটা 7 এবং পিডব্লিউবিডি সি যেটা 9 আর পিডব্লিউবিডি ডি যেটা 8। টোটাল রয়েছে কিন্তু 869টি total. R no of candidates recommendation পেয়েছে 392, ওবিসি ক্যান্ডিডেট ক্ষেত্রে 83, ওবিসি ক্ষেত্রে, ওবিসি বির ক্ষেত্রে 55, এসসির ক্ষেত্রে 176, এসটির ক্ষেত্রে 120। কিন্তু টোটাল যদি ধরি ক্যালকুলেশন করলে এই যে 839, 869-এর মধ্যে 839। আর এখানে নোটে একটু বলেছে যে 30 03 এসটি 3, এসটি হচ্ছে তিনজন, পিডব্লিউ ক্যান্ডিডেট এ যেটা বলি এটা হচ্ছে 14 জন, আর পিডব্লিউ ডি বি পাঁচজন এবং পিডব্লিউ বিডিডি আটজন এবং vacancy remains unfilled for one two qualify candidate for such a category. এটা কিন্তু ভালো করে বলেছে, একটু তোমরা দেখে নেবে, ঠিক আছে? আর 85 candidate OBC ছজন, ওবিসি এ হচ্ছে ছজন এবং ওবিসি বি হচ্ছে 76 আর এসসি হচ্ছে তিনজন have been recommended against unreserved vacancy of different department by of their performance. ঠিক আছে? এইভাবে কিন্তু দিয়ে সিরিয়ালটা দেওয়া রয়েছে। তারপর বলেছে যে marks of event the last recommendation candidate is the category on the basis the result the Junior Engineer Civil Mechanical Electrical and Recruitment Examination 2022 Civil Branch, যার অ্যাডভার্টাইজ নম্বর 9/2022। আনরিজার্ভের মধ্যে মার্কস রয়েছে 200, 202.00, OBC A 189.00 এবং OBC B 206.7 এবং SC 170.00 আর ST 91.00 আর PWBD যেটা এ বলি আমরা সাধারণত 134.00 আর PWDB 107.00 আর PWBD C যেটা রয়েছে 112.33। তারপরে সেই সঙ্গে নিচের দিকে একটু বলেছেন, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, যে candidate are hereby inform that no separate individual intimation letter will be send this regard. এই কথাটা কিন্তু ভালো করে আপনারা বুঝে নেবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত যারা সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল যারা কৃতকার্য হয়েছে, তোমাদের রেজাল্টটি পাবলিশ করা হলো। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much, all the best.